বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখছো সকলের প্রতি এবং আল্লাহ তাআলার সকল সৃষ্টিগুলির প্রতি রহমত ও বরকত নাজিল হোক। আজকে আমি যে এমসিকিউগুলোর সমাধান করে দেব, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের দিনাজপুর বোর্ডের ভূগোল ও পরিবেশ সাবজেক্টের ইনশাল্লাহ এমসিকিউগুলোর আমি বইয়ের পৃষ্ঠা সহকারে একশো পার্সেন্ট সমাধান করছি। তোমরা যেহেতু পরীক্ষা দিয়ে আসলে এবং পরবর্তীতে যারা এসএসসি এবং দাখিল পরীক্ষা দিবা তাদের জন্য এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট। বিভিন্ন ব্যস্ততার কারণে আজকের এই ভিডিওটা দিতে একটু আমার দেরি হইল, তারপর আমি বইয়ের পৃষ্ঠা সহকারে একশো পার্সেন্ট সমাধান করছি। তোমরা যার যেটা সেট আছে তোমরা সেই সেট অনুসারে অবশ্যই প্রশ্নগুলো মিলিয়ে দেখতে পারো। আমার কাছে সেট রয়েছে ঘ সেট। ঘ সেটে তোমরা লক্ষ্য করো একের কানাডাতে কয়টি প্রমাণ সময় রয়েছে, একের হবে ক ছয়টি। তোমাদের বোর্ড বইয়ের পৃষ্ঠা হচ্ছে একচল্লিশ পৃষ্ঠা। দুই নম্বর এম ও এন স্থানের দ্রাঘিমা যথাক্রমে তিরিশ ডিগ্রি পূর্ব এবং পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। এম স্থানের স্থানীয় সময় সকাল নয়টা হলে এন স্থানের স্থানীয় সময় কত হবে? দুইয়ের হবে গ সকাল দশটা। ভূত্বক সমুদ্র তলদেশে গড়ে কত কিলোমিটার পুরু? তিনের হবে ঘ পাঁচ কিলোমিটার। নিচের উদ্দীপকটি পড়ো এবং চার নং প্রশ্নের উত্তর দাও। বায়ুমণ্ডলে একটি বিশেষ গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মি শুষে নেয়, যার কারণে পৃথিবীতে জীবকুল টিকে আছে। চারের হবে ক। উদ্দীপকে উল্লিখিত গ্যাসটির নাম কি? ওজোন। সমুদ্র তলদেশের ভূমিরূপকে কয় ভাগে বিভক্ত করা হয়? পাঁচের হবে ঘ। পৃষ্ঠা চুরানব্বই পৃষ্ঠা। বাংলাদেশের জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য ছয়ের হবে হচ্ছে খ। সাত নম্বর তোমরা লক্ষ্য করো এখানে বুড়িগঙ্গা নদীর কিনারায় কোন ধরনের বসতি গড়ে ওঠে? সাতের হবে গ রৈখিক। আট নম্বর ভূমির তুলনায় জনসংখ্যা কম হলে তাকে কি বলে? জনস্বল্পতা বলে। আটের হবে ঘ। নয়ের জোয়ার সংঘটনের ক্ষেত্রে পৃথিবীর উপর চাঁদের আকর্ষণ সূর্যের চেয়ে বেশি হওয়ার কারণ দূরত্বের পার্থক্য। নয়ের হবে ঘ। দশের মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের সংঘটিত দুর্যোগগুলো বন্যা এবং সাইক্লোন। দশের হবে হচ্ছে খ এক আর তিন। তোমাদের বোর্ড বইয়ের দুইশো নয় পৃষ্ঠাতে দেখতে পারো। নিচের ছকটি লক্ষ্য করো এবং এগারো বারো নং প্রশ্নের উত্তর দাও। ই হচ্ছে ফসল এবং ই ফসল প্রয়োজনীয় তাপমাত্রা ই ষোলো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, এফ বিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং জি ষোলো ডিগ্রি থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস। ই চিহ্নিত ফসলটির নাম কি? ধান। তোমাদের বোর্ড বইয়ের একশো পঁয়ষট্টি পৃষ্ঠাতে দেখতে পারো। এফ ও জি উভয় ফসলের জন্য নিচের কোনটি প্রযোজ্য? বারোর হবে খ। পৃষ্ঠা উপযোগী মৃত্তিকা অভিন্ন। একশো সাতষট্টি এবং আটষট্টি পৃষ্ঠাতে তোমরা দেখতে পারো। মাঝারি শিল্পের উদাহরণ নিচের কোনটি? চামড়া শিল্প। তেরোর হবে গ। নিচের কোন জেলায় রেলপথ আছে? রংপুর। চোদ্দোর হচ্ছে ঘ। পনেরো নিচের কোনটি নবায়নযোগ্য শব্দ সম্পদ? পনেরোর হবে ক বায়ুশক্তি। ষোলোর গড়াই কোন নদীর প্রধান শাখা নদী? পদ্মা। এটা হচ্ছে একশো চৌন্ন পৃষ্ঠাতে তোমরা দেখতে পারো। এখন তোমরা লক্ষ্য করো এখানে সতেরো নম্বর কি রয়েছে? চিত্রের নিচের চিত্রটি লক্ষ্য করো এবং সতেরো নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে পি চিহ্নিত জলরাশির নাম কি? কাপ্তাই হ্রদ। সতেরো হবে গ। আঠারোর কোনটি তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী? চাল বিক্রয় করা। আঠারোর হচ্ছে গ, আর সতেরোর হচ্ছে গ, আঠারোর হচ্ছে গ। উনিশের জীব বৈচিত্র্য সংরক্ষণের জন্য প্রয়োজন, উনিশের হবে হচ্ছে খ, জনসচেতনতা বৃদ্ধি করা, প্রাকৃতিক বস্তুর সুরক্ষা। বিশের কাল বৈশাখীর দ্বারা বাংলাদেশের প্রায় কত ভাগ বৃষ্টি সংঘটিত হয়? বিশের হবে হচ্ছে ক, বিশ পার্সেন্ট। নিচের চিত্র থেকে একুশ ও বাইশ নং প্রশ্নের উত্তর দাও। এই অঞ্চলের দিকে কোন বায়ু প্রবাহিত হয়? অয়ন বায়ু, একুশের ক। বাইশে তোমরা লক্ষ্য করো বি ও সি অঞ্চলের বায়ু প্রবাহের ক্ষেত্রে প্রযোজ্য, বাইশের হবে হচ্ছে গ। এখন তোমরা লক্ষ্য করো এখানে তেইশ নম্বর কি রয়েছে? কোনো দেশে প্রাকৃতিক ভারসাম্য অর্থনৈতিক উন্নয়নের জন্য মোট ভূমির কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? পঁচিশ ভাগ, তেইশের ক। পৃথিবীর সকল দেশ আগামী কত সালের মধ্যে এসডিজি অর্জনের অঙ্গীকারবদ্ধ? চব্বিশের খ। পৃথিবীর বিজ্ঞান হলো ভূগোল উক্তিটি কার? পঁচিশের হচ্ছে ঘ, অধ্যাপক কার্ল রিটার। ছাব্বিশ, পৃথিবীর অভ্যন্তরের স্তরবিন্যাস, পাহাড় পর্বত ইত্যাদি ভূগোলের কোন শাখা আলোচিত হয়? ছাব্বিশের খ, মৃত্তিকা ভূগোল। সাতাশের আগ্নেয়গিরির লাভা নির্গত না হয়ে ভূ অভ্যন্তরের জমাট বেঁধে কোন পর্বতটি সৃষ্টি হয়? ল্যাকোলিথ পর্বত, সাতাশের খ। আঠাশের হচ্ছে নেপচুন গ্রহের উপগ্রহ কয়টি? চোদ্দোটি, আঠাশের গ। নিচের ছকটি লক্ষ্য করো এবং উনত্রিশ ও তিরিশ নং প্রশ্নের উত্তর দাও। এ গ্রহটির নাম কি? বৃহস্পতি। বি ও সি উভয়ের ক্ষেত্রে সত্য হলো উভয়টিতে বলয় দ্বারা বেষ্টিত মিথেন গ্যাসের উপস্থিতি বিদ্যমান, তিরিশের হবে ক। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হয়েছে এবং তোমরা ভালোভাবে পরীক্ষা দিয়ে একটা ভালো ফলাফল করো, আমি আল্লাহর কাছে এই কামনাই করি। সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।